প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। শুক্রবারের ছুটির দিনে একটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এমপিওভুক্ত কর্মচারীদের ঈদ বোনাস বাড়ছে, পাবেন মূল বেতনের ৭৫%, এমন একটি খবর প্রকাশিত হয়েছে। মোটামুটি নিশ্চিত যে কর্মচারীবৃন্দরা ৭৫% করে তাদের এখন থেকে ঈদ বোনাস পাবে। দেশের সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের ঈদ বোনাস বাড়ানোর প্রস্তাব করেছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিয়ে মূলত বেতনের ৭৫% হারে বোনাস পাবেন কর্মচারীরা। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা যারা মূল বেতনের ৫০% পাই, এখন থেকে কর্মচারীরা পাবে হচ্ছে ৭৫%। বুধবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে শিক্ষা উপদেষ্টা এই কথা জানিয়েছেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের বৈঠকে এ তথ্য জানানো হয়। বৈঠকে অংশ নেওয়া একাধিক শিক্ষক নেতা ও শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। মূলত মূল বেতনের ৭৫% হারে তারা এই বেতনটি পাবে, এখন থেকে ঈদ বোনাস পাবে। আর শিক্ষকগণ পাচ্ছে হচ্ছে হলো মূল বেতনের ৫০%। এটি আসলে এতদিন একটা বৈষম্য ছিল, কর্মচারীবৃন্দ তাদের মনটা বেশ খারাপ হয়েছিল। আশা করি এখন তারা মানসিকভাবে একটা শান্তি পাবে। যেহেতু শিক্ষকদের ২৫% বৃদ্ধি পেয়েছে, তাদেরও ২৫% বৃদ্ধি পেল এবং মোটামুটি বৈষম্য একটি দূর হলো। তো প্রিয় ভিউয়ার, কর্মচারীবৃন্দ, আপনারা সবাই আসলে একটু কষ্টে ছিলেন, আনন্দিত হলেন আশা করি। এখন থেকে আপনারা ঈদ বোনাস দুটোই ৭৫% হারে পাবেন মূল বেতনের। তো আজকে এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য যারা নতুন থাকবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের আমি এমন ধরনের নতুন নতুন খবর দিতে পারি এবং সবার আগে আপনি পেতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে নিউজটি আপনাদের উপকারী, তাহলে অবশ্যই একটি করে লাইক করবেন। আপনাদের লাইক আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।